চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলার ১ নং রাজানগর ইউনিয়নের বহুল আলোচিত প্রবাসী ইউসুফ আলী হত্যা মামলার রায়ের আসামিরা বেকসুর খালাসের পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। এই ব্যাপারে রাজানগর ইউনিয়নের চেয়ারম্যান এবং রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম তালুকদার এলাকায় জনগণকে নিয়ে বিভিন্ন এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ইউনিয়ন পরিষদে মিটিং করেন। এ সময় তিনি বলেন, আসামিরা মুক্তি পাওয়ার পর থেকে শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে। এ ব্যাপারে তিনি স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। অপরদিকে প্রবাসী ইউসুফ আলী হত্যা মামলার বাদিনী শাহিনুল আক্তার জীবনের নিরাপত্তায় ভুগছেন, তাই তিনি তার তিন সন্তান নিয়ে ভয়ে আতঙ্কে অন্যথায় বাস করছেন। এ সময় তিনি তার এবং পরিবারের নিরাপত্তায় মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন।
আমার স্বামী নিরপরাধ প্রবাসী ছিল, সে দেশে বেড়াইতে আসছে, ওর কোনো অপরাধ ছিল না। ওকে নির্মমভাবে এই আসামিগুলা নির্মমভাবে খুন করছে, কিন্তু আমরা তো বিচার চাইছিলাম।
আপনারা আপিল করেছেন।
রায় আমরা সন্তুষ্ট না। ওরা আমাদেরকে রীতিমতো বিভিন্ন মাধ্যম থেকে হুমকি দিচ্ছে। এই তো আমরা তো নিরাপত্তাহীনে ভুগতেছি, আমাদের কোনো নিরাপত্তা নাই। বাড়িতে তো আমরা যাইতেও পারতেছি না। আমরা তো সেই যখন থেকে আমার স্বামীকে খুন করছে তখন থেকে আমরা বাড়িতে যাইতে পারি না। তখন থেকে আমাদের হুমকি দিচ্ছে, বাচ্চাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে। আমরা তো তখন থেকেই বাইরে বাইরে থাকি, বাসায় থাকি। এই আয়ুর কারণে আজকে আমরা সঠিক বিচার পাই নাই।
এখন।
সব তথ্য প্রমাণ সব কিছুই তো আছে, কিন্তু মামলাটা মিথ্যা কেন হয়ে গেল? মানে আমরা বিচার পাই নাই। সব কিছু মিথ্যা বলছে, মামলাটা মিথ্যা। উনি কি খুন হয়েছে এটা কি মিথ্যা? এটা তো সত্যি কথা। আমাদের চোখের সামনে একটা মানুষকে এভাবে নির্মমভাবে মারছে, খুন করে ফেলছে, এবং বলতেছে ওরা নিরপরাধ, ওদের কোনো দোষ নাই, ওরাই তো আসামি। আমাদের সবাইকে এখনো পর্যন্ত হুমকি দিচ্ছে।
ভালো ছিল। এই খুনের ঘটনার আগে পরে প্রথম তৈয়বকে মেরেছে, কিন্তু প্রাণ এসে বেঁচে যায়। বেঁচে যাওয়ার পরে তার ভাই ইউসুফ প্রবাস থেকে আসে, এটার প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার কারণে তার 2-4 দিনের মাথায় তার ভাইকে নির্মমভাবে আঘাত করে হত্যা করেছে। সুতরাং এখন এই বিশেষ করে এই অঞ্চলের মানুষ, আমার ইউনিয়নের মানুষ আমাকে ফোন করে রাত হলে তারা আতঙ্ক বিরাজ করছে, অজানা আতঙ্কে তারা ঘুমাচ্ছে। আমার কাছেও খবর, আমার কাছেও অনেক খবর হচ্ছে, বিভিন্ন জায়গায় কমেন্ট করা হচ্ছে আমার নামে।
আমাকে দেখে নেবে, আমাকে তারা মেরে ফেলবে।
কিছুদিন আগে এরা যখন জেল থেকে বেকসুর খালাস হয়ে চলে আসে, এরা আইসিয়া জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিছে এবং গত রাত্রে এরকম একটা ঘটনা ঘটছে। এভাবে হইলে সবসময় ঘুরতেই থাকবে। আমরা প্রশাসনের কাছে জোর দাবাই এটা একটা সুষ্ঠু ব্যবস্থা হোক, সুষ্ঠু বিচার হোক।
2019 সালে ওখানকার 3 নম্বর ওয়ার্ডের মেম্বার আবু তৈয়বের ভাই মোহাম্মদ ইউসুফকে নির্বাচনকে কেন্দ্র করে ওখানে একটা হত্যা সংঘটিত হয়েছিল। তার ধারাবাহিকতায় আজকের এই শান্তিপূর্ণ একটা জনপদ সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এই হত্যাকাণ্ডের রায়ের পরে আরেকটি নতুন করে ঘটনা সংঘটিত হয়েছে, ইতিপূর্বে আপনারা জেনেছেন, এবং তারও ধারাবাহিকতায় আরও অনেক ঘটনা সেখানে ঘটতেছে। তাই আমি একজন আওয়ামী লীগের সদস্য হয়ে আমি বলবো, অতি দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী যাতে এই অশান্ত জনপদকে যাতে শান্তি ফিরিয়ে আনতে পারে সেই দিকে সচেষ্ট থাকবেন বলে আমি আশা ব্যক্ত করছি।
আমাকে আমার বাবা অনেক আদর করতো। আমার বাবাকে মেরে ফেলছে, আমি বিচার পাই নাই।
আমার বাবাকে মেরে মেরে ফেলেছে।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই মামলার বিচার চাই।
এই মামলার রায়ের পর থেকে আমরা নিরাপত্তাহীনে ভুগতেছি। আমরা প্রধানমন্ত্রীর কাছে এই মামলার বিচার চাই। আমার স্বামী খুনের বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে।